White white.
চিংড়ি মাছ, চিংড়ি মাছ, চিংড়ি মাছ। দর্শক, চিংড়ি মাছ পছন্দ করে না এরকম বাঙালি খুঁজে পাওয়া দুষ্কর। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের জাহাজের ফিশারম্যানরা অনেক চিংড়ি মাছ সামনে নিয়ে মাথাগুলোকে আলাদা করে ফেলছে। তো আমরা সমুদ্রের চিংড়ি মাছগুলো বিভিন্নভাবে প্রসেসিং করে থাকি। দর্শক, এখন আমার হাতে যে মাছগুলো দেখছেন এগুলো আমাদের ফিশিংয়ের বাসায় আমরা বলি হোয়াইট চিংড়ি। তো এই হোয়াইট চিংড়ি এই ট্রলে বেশি, অনেক বেশি পরিমাণে আসছে। তো এগুলোর মাথাগুলোকে আলাদা করে করে আমরা এই যে দেখতে পাচ্ছেন মাথাগুলোকে আলাদা করে করে শুধু মাছগুলোকে আলাদা করতেছি। তো এভাবে করে তারপরে ওয়াশ করে আমরা প্যাকিং করব। তো আগে এই চিংড়ি মাছগুলো অতটা দাম ছিল না, ছয়শো সাতশো টাকার ভিতরে পাওয়া যেত। কিন্তু এখন এখন এক কেজি চিংড়ি মাছ আমাদের টেন্ডার রেটই প্রায় হাজার টাকার উপরে উঠে যায়। তো এই মাছের মাথাগুলো কিন্তু অনেক চাহিদা। তারপরে এখানে এগুলো হচ্ছে চাকা চিংড়ি, আমরা তরকারির চিংড়ি বলি আর কি। আপনারা সবজি টবজির সাথে ব্যবহার করতে পারবেন। সবজির সাথে এই চিংড়ি মাছগুলো খুবই মানানসই, খেতেও কিন্তু অনেক দারুণ। আমার কাছে খুবই ভালো লাগে। অনেকে আবার এগুলোর চামড়া শক্ত দেখে খেতে চায় না, কিন্তু আমার কাছে ভালো লাগে আর কি। তো এই যে দেখতে পাচ্ছেন অসংখ্য চিংড়ি মাছ। তো দর্শক, চিংড়ি মাছ পছন্দ করেন কে কে এবং চিংড়ি মাছ লাভারদের সাড়া চাই, আপনারা অবশ্যই কমেন্ট করবেন। বিশেষ করে আমার আপুরা তো চিংড়ি মাছ খুবই পছন্দ করে। আমি দেখেছি যে আপুরা, বিশেষ করে যেমন আমার ওয়াইফ, হ্যাঁ, ওরও চিংড়ি মাছ খুবই পছন্দ। মেয়ে মানুষদের চিংড়ি মাছ একটু বেশি পছন্দ হয়ে থাকে। তো আপনারা কে কে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। আর এখন যেটা দেখতেছেন এটা হচ্ছে লবস্টার, সামুদ্রিক লবস্টার। তো এখানে আরো অনেক চিংড়ি মাছ আছে। আজকে মানে কি বলবো, চিংড়ি মাছ, প্রচুর চিংড়ি মাছ পেয়েছি আমরা। এই টলে প্রায় দশ থেকে বারো ব্লকের মতো চিংড়ি মাছ পেয়েছি। হ্যাঁ, সব চিংড়ি মাছগুলো খুবই দারুণ দারুণ চিংড়ি মাছ। আর কি বলবো, আমাদের স্টাফরাও অনেক খুশি, কারণ এই মাছগুলো অনেক দাম হয়ে থাকে। আর এই মাছগুলোর মাথাগুলোকে আমরা আলাদা করে, একটা সময় হয়েছিল কি এই চিংড়ি মাছগুলো খুব কম রেটে পাওয়া যেত। হোয়াইট চিংড়ি মাছগুলো চারশো পাঁচশো ছয়শো টাকা কেজি দরে আমরা পেয়ে যেতাম। কিন্তু এখন দিনকে দিন এই মাছের চাহিদা বেড়ে গেছে। আপনার বিভিন্ন অনুষ্ঠানে, চাইনিজ রেস্টুরেন্টে, তারপরে বিদেশে রপ্তানি করে বিভিন্ন কারণে এই চিংড়ি মাছগুলোর চাহিদা এখন মার্কেটে বেশি, যার কারণে দামও অনেক বেশি। আর আরেকটা মূল কথা হচ্ছে, সমুদ্রে এখন এই মাছগুলো ওরকম পাওয়া যায় না। আগে সব সময় পাওয়া যেত, বাট এখন ওই বর্ষার মৌসুম ছাড়া এই হোয়াইট চিংড়ি তেমন একটা পাওয়া যায় না। তো যার কারণে এই মাছের দাম বেড়ে গেছে। অনেকে কিন্তু আমাদের কাছ থেকে মাছ কিনে পরে বলেন যে দাম বেশি। আসলে দর্শক কিছু করার নেই, এই মাছের দাম এমনিতেই এখন বেড়ে গেছে। আর তাছাড়া এখন জ্বালানির দাম বেড়ে গেছে, বিশেষ করে আমরা যে জ্বালানি পুরে সমুদ্রে মাছ ধরি সে জ্বালানির দাম বেড়ে গেছে, যার কারণে প্রত্যেকটা মাছের রেট বেড়ে গেছে। তো এখানে আরও অসংখ্য মাছ আছে, বিভিন্ন ধরনের মাছ। যেমন আমার হাতে এখন যেগুলো দেখছেন এগুলো হচ্ছে চৌক্কা মাছ, আমরা ফিশিং ভেসেলে চুইকা মাছ বলি। তারপরে বাস্কেটে আরও অনেক সুন্দর সুন্দর মাছ আছে, আমি আপনাদেরকে দেখাবো। এগুলো হচ্ছে পোয়া মাছ, আমরা দায়িত্বা পোয়া বলি আর কি আমাদের ফিশিং ভেসেলের বাসায় দায়িত্বা পোয়া, মানে এগুলোর সামনে দুইটা দাঁত আছে। তারপরে এখন দেখাচ্ছি হচ্ছে মায়া মাছ বা ক্যাটেল ফিশ। এই মাছগুলোর একটা বৈশিষ্ট্য কি দর্শক, এগুলো একটু বিপদের আভাস পেলে এরা ভিতর থেকে এক ধরনের কালি ছেড়ে দেয়, আর এই কালিগুলো খুবই জঘন্য। <laughs> মানে একবার যদি কালি ছেড়ে দেয় পুরো একটা এলাকা কালিতে ভরে যায়, তখন মানে আপনার অন্য অন্য মাছগুলো পর্যন্ত কালি লেগে যায়, খুব খারাপ লাগে। এই হচ্ছে আমাদের সমুদ্র দর্শক, দেখুন, ওয়াও, খুব সুন্দর একটা ভিউ না? কত সুন্দর সমুদ্রের মাঝে ঘুরে ঘুরে আমরা মাছ শিকার করতেছি। এটা অন্যরকম একটা অনুভূতি, অন্যরকম একটা আনন্দ দর্শক, সেটা আপনাদেরকে বলে বোঝানো যাবে না। আসলে কি বলবো, এই সমুদ্রের দৃশ্যগুলো দেখি আর যখন মাছগুলো আমরা ধরি তখন এতটা আনন্দ লাগে, মন চায় যে আমার দর্শকদের ভিতর থেকে কয়েকজনকে নিয়ে আসি সাথে করে। তো এখানে আরও অনেক চমৎকার চমৎকার মাছ আছে, বিশা তারা আছে, কালো রূপচাঁদা আছে, তারপরে ছোট রেঞ্জের আরও চমৎকার অনেক মাছ আছে। তো যাই হোক দর্শক, এই ছিল আজকের ভিডিও। তো সবাই ভালো থাকবেন। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট আছে, আপনারা এখনও যদি আমার এই পেজটি ফলো না করেন অবশ্যই ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখিয়ে দিবেন। সামুদ্রিক মাছ অনেকেই এভাবে দেখতে চায়, কিন্তু হয়তোবা তাদের সামনে ভিডিও পৌঁছায় না।